নতুন এবং পুরাতন বিভিন্ন মডেলের গাড়ি আছে। মূলত আজকে যে বিষয়ে গাড়ি কথা বলবো সেটা হচ্ছে নিটল মোটরসের ছোটো একটা পিক আপ। এটা পিক আপ মডেল হচ্ছে ইএক্স টু। এটার টু সিলিন্ডারের একটা ইঞ্জিন। এটা গাড়ির ধারণ ক্ষমতা হচ্ছে পনেরোশো পঞ্চাশ কেজি। এটা কাগজও থাকবে, প্লাস সর্বাধিক সে লোড নিতে পারবে পৌনে দুই টন পর্যন্ত লোড নিতে পারবে।
গাড়িটা
নাম্বার করা আছে অলরেডি। আপনারা এই গাড়ি স্ট্যান্ডিং সব দিক দিয়ে মোটামুটি ভালো আছে।
আউস ক্রয় করতে গাড়ি এটা
আপনারা এই গাড়িটা দেখতে পাচ্ছেন। এটা মডেল হচ্ছে Tata ace ex two. গাড়িটার বয়স হচ্ছে অনলি দুই বছর। এবং এখানে বিভিন্ন মডেলের এক্স টু গাড়ি আছে। মাত্র দেড় লাখ টাকা ডাউন পেমেন্ট, আপনার মাসিক কিস্তি আসবে একুশ হাজার টাকা করে, পার মান্থ কিস্তি আসবে একুশ হাজার টাকা। গাড়িটার প্রাইস হবে সাত লাখ তেতাল্লিশ হাজার টাকা। এটা আমাদের এখানে আজকে দুদিন যাবৎ মেলা চলতেছে কোনাবাড়িতে। আপনারা এখান থেকে এসে বুকিং করতে পারেন। প্লাস আমাদের রিকন্ডিশন ডিপো আছে কালিয়াকৈর ইন্ডিপেন্ডেন্ট মোটরস, ওখানে গেলেও আপনার গাড়ি দেখতে পারবেন। আমাদের এই গাড়িগুলো গাড়ি আছে এখানে, ছোট গাড়ি, বড় এবং বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি আছে। আপনারা যদি কেউ করে আপনার গাড়ির মালিক হতে পারবেন। প্রথমত মালিক থাকবে নিটল মোটরস লিমিটেড। আপনি কিস্তি যখন পরিশোধ হয়ে যাবে, কোম্পানি আপনাকে আপনার গাড়ি আপনাকে বুঝিয়ে দিবে এবং আপনার নামে রেজিস্ট্রেশন করে দেবে। আর সবচেয়ে মজার হচ্ছে বর্তমান প্রাইসের চাইতে এটা একদম লো প্রাইস। এই প্রাইসে আপনারা গাড়ি কিনতে পারবেন। ওখান থেকে আপনি নাম্বারে ফোন করে আপনি গাড়ি গাড়িটা বুকিং করতে পারেন। আর এটা আমাদের নতুন আপডেট মডেল রিকন্ডিশন গাড়ি, এটা নিতে পারেন। আমাদের পরবর্তী ভিডিওতে আপনি দেখাবো কিভাবে নতুন ধরনের কালেকশন আছে আমাদের গাড়ি, নতুন নতুন আরও অনেক ফিউচার গাড়ি আছে, এগুলো আপনাদেরকে রিভিউ করে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে এবং আপনাদের যদি ভিডিও দেখে যদি কোনো ভালো লাগে তাহলে আমাদের konabari depo নিতে পারেন।
কথা বলে নিতে এসে আমার গাড়িটা দেখতে পারেন।
আর এই তো বেস্ট। আর গাড়িটা যদি ভালো লাগে অথবা আপনাদের কোনো যদি কোনো উপকার করতে পারি, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন, আপনাদের মতামতগুলো আমাদেরকে বলবেন।